পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে থানার ঠিক সামনে থাকা এক গয়নার দোকানে চুরিকাণ্ড সংঘটিত করল চোর। ঘটনা বিশালগড় থানা সংলগ্ন ভোলানাথ জুয়েলার্সে। প্রতিদিনের মতো রবিবার রাতেও দোকান লাগিয়ে বাড়ি চলে যান দোকান মালিক বিষ্ণু দেবনাথ। পরবর্তীতে সোমবার সকালে কর্মচারী এসে দোকান খোলার সাথে সাথেই দোকানের সমস্ত ড্রয়ারে তালা ভাঙা দেখতে পেয়ে দোকান মালিককে খবর দিলে দোকান মালিক ছুটে এসে গোটা ঘটনাটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। দোকানের সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা গেছে, সোমবার ভোর সাড়ে চারটা নাগাদ এই ঘটনাটি সংঘটিত করে চোর। সিসিটিভি ক্যামেরায় স্পষ্ট দেখা যায়, দোকানের পেছনের দরজা ভেঙে চোর দোকানে প্রবেশ করে। তারপর দোকানের বড় লকারটি ভাঙার অনেকটা চেষ্টা করে সে, কিন্তু লকার ভাঙতে ব্যর্থ হয়ে দোকানের ক্যাশ বাক্সে তালা ভেঙে নগদ অর্থ এবং সামান্য কিছু স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোর।
ঘটনাটা হয়েছে সকালবেলা দোকান খুললে সেটা যে পেছনের দরজা খোলা, এবার আমার এই ঘরের স্টাফ আইয়া খুলছে, চাইতে সবজি ডয়ারের তালা ভাঙা। এবার আমারে ফোন করছে, আমিও আইছি, আইসিরা দেখলাম ঠিক আমার ডয়ার থেকে ধইরা পেছনের যত ডয়ার আছে সবজি তালা ভাঙা। এবার সিসি ক্যামেরা অন করলাম, অন করে সেটা দেখলাম যে হ সবজি ডয়ার থেকে যা যা ঘোরাগাড়ি আছে, মনে করো ওই যে কারিগর যে কাজ করে ঘোরাগাড়ি ডয়ারে থাকে, এরপরে মনে করো যে যারা জোড়ার যেটি আসলো এটা সব কাছে লইছে, লইয়া এটাও খুলছে, এটা খুললা সেই কিছু পাইছে না, অল্প কিছু ঘোরাগাড়ি যেটি পাইছে গোটার থেকে লইছে। লইয়া যাওয়ার সময় এই পেছনে যে আমরা ঘর যারা দিয়ে চৈত্র মাসে যারা জোড়া দিয়ে যে সালে ফেলানো গাতার গাতার সালে নিছে। এবং ঘটনাটা হয়েছে ভোর চারটা তিরিশ থেকে ক্যামেরার যেটা দেখলাম আর কি, চারটা তিরিশ থেকে প্রায় চারটা একচল্লিশ অব্দি, মানে এটা ভোরবেলার ঘটনা।
দোকান থেকে থানার আহ, দূরত্বটা কতটুকু হবে?
ও একশো মিটার হইতো না, এই এই তো থানা, এই যে আমার লেফট সাইডেই থানা।
থানার সামনে যে সিসি ক্যামেরাগুলো আছে সেগুলো কি সচল আছে না?
এটা যদিও জানি না, তবে আমরা পুলিশে তো বিষয়টা জানানো হয়েছে বা পুলিশ আয়াসিরা দেখতেও গেছে বিষয়টি, সাথে বাজার ব্যবসায়ীকেও আইছে, আয়া বিষয়টি দেখে গেছে।
টোটাল কত টাকার আহ, জিনিস নিয়েছে মনে হচ্ছে?
সেরকম জিনিস তো নিতে পারছে না, জিনিস তো লকারে আছে। ধরেন যেই ঘোরাগাড়ি যদি আসলো এমন হয় বিশ তিরিশ হাজার টাকার জিনিস হইবে, একটা আইডিয়া।
দোকানের নামটা কি?
নাম ভোলানাথ জুয়েলার্স, বিষ্ণু দলদার।
মালিকের নাম?
এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিশালগড় বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সহ অন্যান্য ব্যবসায়ীরা। সকলের মুখে একই প্রশ্ন, থানা থেকে ঢিল ছোঁড়া দূরত্বে এমন একটি কাণ্ড সংঘটিত করল চোর, অথচ টেরই পেলেন না পুলিশ বাবুরা। এইভাবে চলতে থাকলে পুলিশ প্রশাসনের ওপর কিভাবেই বা আস্থা রাখবে সাধারণ মানুষ? কিন্তু এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার মতো কেউ নেই। যদিও ব্যবসায়ীদের চাপের মুখে পড়ে দ্রুত চোরকে শনাক্ত করার কাজ শুরু করেছেন বিশালগড় থানার পুলিশ বাবুরা। Bureau report, R E news.